নয় নং কেন্দ্র আমি প্রিজাইডিং অফিসার গোপাল চন্দ্র বর্মন নয় নং কেন্দ্র মধ্য সারল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বলছিলাম।
না না প্রথম থেকে বলেন প্রথম থেকে বলেন।
আর আর দুইটা পনেরো মিনিটের দিকে একজন আহ, অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দিতে আসার আহ, চেষ্টা করছিল। ওই মুহূর্তে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাকে সিজ করে। সিজ করার পর পরই আমি হচ্ছে আমাদের যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যার আছে ওনাকে ফোন দিই। ফোন দেওয়ার কিছুক্ষণ পরে উনি এসে আমাদের রুমে আমি আমার রুমে হচ্ছে আপনার আটক করি। আটক করার পর উনি এসে আপনার আহ, ভ্রমণ ভ্রাম্যমাণ আদালত আইন অনুযায়ী সাত দিনের বিনাশ্রম উনি হচ্ছে আপনার আসছিল জাল ভোট দেওয়ার জন্য আসছিল
আটক রাখছেন একটা প্রশ্ন আছে।
আচ্ছা আপনি আমাদের সাক্ষাৎকার দিয়ে বলে ফেলেন।
নয় নং কেন্দ্র আমি প্রিজাইডিং অফিসার গোপাল চন্দ্র বর্মন নয় নং কেন্দ্র মধ্য সারল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বলছিলাম।
না না প্রথম থেকে বলেন প্রথম থেকে বলেন।
আর আর দুইটা পনেরো মিনিটের দিকে একজন আহ, অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দিতে আসার আহ, চেষ্টা করছিল। ওই মুহূর্তে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাকে সিজ করে। সিজ করার পর পরই আমি হচ্ছে আমাদের যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যার আছে ওনাকে ফোন দিই। ফোন দেওয়ার কিছুক্ষণ পরে উনি এসে আমাদের রুমে আমি আমার রুমে হচ্ছে আপনার আটক করি। আটক করার পর উনি এসে আপনার আহ, ভ্রমণ ভ্রাম্যমাণ আদালত আইন অনুযায়ী সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন।
একটা প্রশ্ন আছে।
চেষ্টা করছিল ওই অবস্থায় তাকে ক্যাপচার করা হয়েছিল আর কি।
আচ্ছা সিল সিল
কিন্তু ব্যালট পেপার কয়টা?
ব্যালট পেপার ষোলোটার মতো আর কি।
কেউ বলছে উনিশটা।
না না ষোলোটা
এখন সর্বশেষ কি হলো?
না, না, উনাকে হচ্ছে আপনার সাত দিনের আহ, বিনাশ্রম কারাদণ্ড দিয়ে আপনার বালিয়াডাঙ্গি থানায় আপনার সফর করা হলো আর কি। এই যে আমাদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যারের
ছটা দিন জানা যান খালি।